কেন জানি না একা হয়ে যাচ্ছি দিনের পর দিন। যারা মনের সব থেকে কাছে ছিল, সারাটা জীবন পাশে থাকার প্রতিশ্রুতি দিল, তারাই চলে গেল। এখন আর কারোর সাথে খুব বেশি কথা বলি না। দুমড়ে মুচড়ে শেষ হয়ে গেলেও কারো কাছে মুখ খুলি না। আমার পৃথিবীটা হয়ে উঠল চার দেওয়ালের মধ্যে বন্দি। সময়ে সময়ে সমাজ শেখাতে থাকলো একের পর এক ফন্দি। হাজারো কষ্ট হোক, চোখ দিয়ে ঝরে পড়ুক সহস্র বিন্দু জলকণা, কিন্তু ঘরের দরজাটা উদাস চেহারায় খুলব না। একটা মিথ্যে হাসি সর্বদা মুখে লেগে থাকে আমার। ধীরে ধীরে বন্ধুদের সংখ্যাটা কমতে থাকলো। যাদের সাথে দিনের পর দিন, রাতের পর রাত জেগে কথা হতো, তাদের সাথে মাসের পর মাস আর কথা হলো না। বন্ধুগুলো হারিয়ে গেল কোনো এক কল্পনার জগতে। পড়ে রইল কেবল কয়েকটা স্মৃতি। সময় চিনে দিতে থাকলো মুখে ভদ্রতার মুখোশধারী শত্রুগুলোকে। একটা সময় পরে বুঝলাম এই সমাজে আপন বলে কেউ নেই, সবই ওদের ছলনা। ওরা রাতে ঘুমোতে যাওয়ার আগে ভদ্রলোকের মুখোশটা খুলে দেয় ঠিকই, কিন্তু বিছানা ছাড়ার আগে বিছানা ছাড়ার আগে সেটা পরে নিতে ভোলে না ওরা। একটা পাত্রে জল আছে নাকি বিষ, সেটা চেনাটা যতটা না কঠিন, তার থেকে বেশি কঠিন ওই মুখোশের পেছনে লুকিয়ে থাকা মানুষটাকে চেনা। আচ্ছা, কি পায় ওরা? এর জন্য কি সরকারের কাছে আছে ভাতা করা? কিন্তু সময় যত এগোতে থাকে, ধীরে ধীরে বিলীন হয়ে যায় মুখোশগুলো। সামনে আসতে থাকে বিশ্বখ্যাত অভিনেতাগুলোর চেহারা, যারা নিমেষেই খ্যাতনামা সকল অভিনেতা অভিনেত্রীদের দুবেলার রোজগার বন্ধ করে দিতে সক্ষম তাদের অভিনয়ের জোরে। একদিন নিজের বিছানা ছাড়া বাইরে কোথাও আর ঘুম এলো না। বারবার আত্মীয় বাড়ি যাওয়ার জন্য কান্না করতে থাকা ছেলেটাও আর বায়না করলো না। প্রিয় মানুষের তালিকাটা যেমন কমতে থাকলো, তেমনই বাড়তে থাকলো দায়িত্বগুলো। যে দুটো পা বাবা কখনো মাটিতে পড়তে দেয়নি, সেগুলি কাঁপতে থাকলো দায়িত্বের ভারে। বন্ধুদের সাথে আর রাস্তার মাঝে ক্রিকেট খেলা হলো না। ঝড় বৃষ্টির দিনে আর আম কুড়াতে যাওয়া হলো না। সব কিছুই বদলে গেল এক নিমেষের মধ্যে। বালক থেকে যুবক হতে থাকলাম আমি। হারিয়ে যেতে লাগলো খুশির দিনগুলো, হারিয়ে গেল সেই দিনগুলো যখন কোনো কিছু বলার আগে একবার ভাবতে হতো না। সময় বদলে দিল সব, বদলে গেল সময়।